আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে চ্যাং মাছের কাবাব। তো প্রথমে আমাদের চ্যাং মাছের কাবাব করতে হলে কি কি লাগবে আসুন আমরা জেনে নিই। প্রথমে কয়েকটা চ্যাং মাছ ভালো করে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে, আর এগুলোকে স্লেপ করে কেটে নিতে হবে। এই যে দেখুন, আমার আর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, বাখর পাতা, আর এখানে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ আর লবণ দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে উপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। এগুলাকে আমি ভালো করে ভেজে নেব। আমার দেখুন এই ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চ্যাং মাছগুলো। চ্যাং মাছগুলো আমরা পেঁয়াজটা ভালো করে না ভেজে দিয়ে দিব, কারণ একটু আগে দিলে আবার মাছের মধ্যে হচ্ছে পেঁয়াজটা ভাজা হয় খুব ভালো করে। তো এদিকে মাছটা দেওয়ার পরে আমরা হচ্ছে চামচ দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব যাতে মাছটা ভেঙে যায়। তো ফাইনালি আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি বাহরের পাতা দিয়ে দিলাম। ওয়াও, কি সুন্দর কালার আসছে, আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।